নমস্কার বন্ধুরা, সঙ্গে তন্ময়তে আপনাদের সকলকে স্বাগত। শুভ নববর্ষ। আপনারা প্রত্যেকেই জানেন যে ভগবানজি যখন উত্তরপ্রদেশে চলে আসেন এবং লখনৌ বস্তির বিভিন্ন জায়গায় যখন থাকেন, তখন তিনি কিছুটা নীরবতা এবং একাকিত্ব চাইতেন। এর কারণ হচ্ছে তিনি একটি সাধনায় মগ্ন ছিলেন। কেউ যদি তাকে জিজ্ঞাসা করে যে আপনি ভগবানজি কেন আপনি বাইরে আসছেন না, তার উত্তরে তিনি বলতেন যে আমি এমনই একটা সাধনায় মগ্ন আছি যে এখন বাইরে আসতে পারবো না, আমার এই সাধনা শেষ হলে তারপরে আমি বাইরে আসব। তো এখন প্রশ্ন আসতেই পারে, কি সেই সাধনা, কি সেই সাধনায় তিনি মগ্ন ছিলেন? এই বিষয়টা জানতে হলে আমাদের ভগবানজির পূর্বাশ্রমের দিকে নজর দিতে হবে। এখন পূর্বাশ্রম বলতে আমি কি বোঝাতে চাইছি? পূর্বাশ্রম অর্থাৎ ভগবানজির আগের জীবন। এই আগের জীবন অর্থাৎ অতীতের জীবন। আপনারা সকলেই জানেন নেতাজি সুভাষচন্দ্র বসু দর্শন শাস্ত্রে অধ্যয়ন করেছিলেন এবং দর্শন শাস্ত্র ছিল তার একটি প্রিয় সাবজেক্ট। 1918 সালে নেতাজি যখন ইংল্যান্ডে অনার্স কোর্সে চতুর্থ বর্ষে ছাত্র ছিলেন, তখন দর্শন সমিতির সচিব হিসাবে তিনি সমিতির বৈঠকের কার্যবিবরণী লিখছেন। কি লিখছেন তিনি? তিনি লিখছেন, এবারের বিচারের বিমর্শনের বিষয় ছিল ভারতীয় এবং ইউরোপীয় সভ্যতার দার্শনিক আধার। এরকম নানান কথা নেতাজি লিখছেন। তিনি একথাও লিখছেন, ভারতীয় সভ্যতা আদ্যন্ত আধ্যাত্মিক, যেখানে ইউরোপীয় সভ্যতা ভৌতিকবাদী। ইউরোপে বিজ্ঞানের অপপ্রয়োগের কারণ হিসাবে এই তত্ত্বই অনেকাংশে দায়ী। তবে ভবিষ্যতে এই সভ্যতার সঠিক সমন্বয় ঘটবে বলে তিনি আশা করেন। এই মত বিজ্ঞানসম্মত হবে এবং ধর্মসম্মত হবে। তিনি বলছেন এই মত বিজ্ঞানসম্মত হবে এবং ধর্মসম্মত হবে এবং বস্তুর প্রচলিত তথা বৈজ্ঞানিক ধারণার সঙ্গে দার্শনিক ধারণার সামঞ্জস্য স্থাপন করবে। এটা আপনারা পেয়ে যাবেন নেতাজির সম্পূর্ণ রচনাবলী প্রথম খণ্ড পৃষ্ঠা 245। নেতাজির এই সিদ্ধান্ত বোঝার জন্য আমাদের নেতাজির আত্মকথনের আমার আস্থা অধ্যায়টি অধ্যয়ন করা প্রয়োজন। এখন আমার আস্থায় এখানে নেতাজি সুভাষচন্দ্র বসু কি লিখেছিলেন? তিনি লিখেছিলেন, হিন্দু দর্শনের পরম ব্রহ্মের পারস্পরিক ধারণা সচ্চিদানন্দ রূপে বর্তমান। অধিক সমন্বয়াত্মক দার্শনিকেরা বলেন নিরপেক্ষ ব্রহ্ম অনির্বচনীয়।
মানব মন যার অনেক সীমাবদ্ধতা আছে, তার দ্বারা ব্রহ্মের সম্পূর্ণ জ্ঞান লাভ অসম্ভব। হিন্দু দর্শন অনুযায়ী পূর্ণ জ্ঞানের উপলব্ধি তখনই সম্ভব যখন আমরা যৌগিক বোধ, অর্থাৎ কোনো প্রকার আত্মপ্রজ্ঞাতক বোধ দ্বারা অতি মানসিক স্তরে নিজেদেরকে উন্নীত করতে পারবো। এই অতি মানসিক স্তর, এই বিষয়টা নিয়েই সম্ভবত আশা করা যায় যে ভগবানজি এই বিষয়টা নিয়েই সাধনা করতেন। যদিও পাশ্চাত্য দর্শনে হেনরি বার্গসনের সময় থেকে অন্তঃপ্রজ্ঞাকে জ্ঞানের একটি রূপ বলে স্বীকার করা হয়। এই অন্তঃপ্রজ্ঞা অর্থাৎ কিনা আমাদের ভেতরের যে প্রজ্ঞা, অর্থাৎ আমাদের ভেতরের যে ইনটিউশন, অন্তঃপ্রজ্ঞা, সেই অন্তঃপ্রজ্ঞার কথা যে বলা হচ্ছে সেই অন্তঃপ্রজ্ঞাকে স্বীকার করা হয়। পাশ্চাত্য দর্শনে এখনো অতিমানসিকের অস্তিত্ব আর না যৌগিক বোধ দ্বারা তার উপলব্ধিকে স্বীকার করা অবশিষ্ট রয়েছে। অর্থাৎ পাশ্চাত্য যে জ্ঞান, সেখানে যে এই অতিমানসিক স্তর, এই অতিমানসিক স্তরকে সম্পূর্ণরূপে স্বীকার করা হয়নি এবং অতিমানসিক যে বোধ, সেই বিষয় এখনো সেখানে সন্ধান চলছে, সম্পূর্ণ তা স্বীকার করা হয়নি। এখন প্রশ্ন হলো, আমরা কি যৌগিক বোধ দ্বারা নিরপেক্ষ সত্তার উপলব্ধি করতে পারি? এমন কোন অতিমানসিক স্তর কি আছে যেখানে পৌঁছানোর পর জ্ঞাতা এবং জ্ঞেয় পরস্পরের মধ্যে মিলিত হয়ে যায়? এমন কোন অতিমানসিক স্তর কি আছে যেখানে দুপক্ষই সাধনার দ্বারা পরস্পর পরস্পরের মধ্যে মিলিয়ে যায়? আমি যতটা পাচ্ছি আপনাদের সহজ করে বলছি। এই প্রশ্নের উত্তরে আমি বলতে চাই, আমি কোনো কথাকে কেবল বিশ্বাসের আধারে সত্যি বলে মেনে নিতে পারি না। কে বলছেন? নেতাজি সুভাষচন্দ্র বলছেন। আর অতীতের যে বহু লোক এটা প্রত্যক্ষ করেছে যে অতি মানসিক স্তর সাধনার দ্বারা, তাদেরকেও অস্বীকার করা যায় না, বলছেন সুভাষ বোস। তাই অতিমানুষের প্রশ্নের উত্তরের ততক্ষণ পর্যন্ত অনুত্তরিত থাক যতক্ষণ না আমি প্রত্যক্ষভাবে তা অনুভব করতে পারি। নেতাজি বলছেন, নেতাজি মানে সেই সময়, অর্থাৎ যখন তিনি, মানে আমি বলবো যে এই জীবন, লখনৌর জীবন বা উত্তরপ্রদেশের জীবনে তিনি আসেননি, যে অতিমানসিক স্তরটা কি তখনও তিনি সম্পূর্ণভাবে বুঝতে পারেননি। আরো আমরা গভীরে ঢুকছি। এই গভীরে ঢুকলে আমরা কি দেখতে পাবো? ভাবুন, এই আত্মকথন নেতাজি 1937-এ অস্ট্রিয়ায় 10 দিনের প্রবাসে বসে লিখেছেন। 1938-এর জানুয়ারিতে কংগ্রেস পার্টি তাকে অধ্যক্ষরূপে নির্বাচিত করেন।
আবার সেই রাজনীতির আবদ্ধে ঘেরাটোপে তিনি আটকে পড়েন। 1939-এ আবার অধ্যক্ষ আর পদত্যাগ, ফরওয়ার্ড ব্লক গঠন করা এবং তারপরে গৃহবন্দী, গোপনে কাবুল, জার্মানি, জাপান, আজাদ হিন্দ ফৌজ, ইংরেজের বিরুদ্ধে যুদ্ধ আর 18ই আগস্ট 1945 সেই তথাকথিত বিমান দুর্ঘটনা। এখন এই বিষয়টা খুবই উল্লেখযোগ্য বিষয় যে সেই সময় নেতাজি সুভাষচন্দ্র বসু অত্যন্ত কর্মব্যস্ত ছিলেন। তিনি আধ্যাত্ম জীবনের সাধনা করতেন ঠিকই, কিন্তু আধ্যাত্ম জীবনের সাধনা করার জন্য যে পর্যাপ্ত সময় প্রয়োজন তার তখন ছিল না। এখন এই তথাকথিত বিমান দুর্ঘটনা, অর্থাৎ এখন এটা অনেকেই মেনে নিয়েছেন যে সে বিমান দুর্ঘটনায় নেতাজি মৃত হননি। তিনি পরবর্তী সময় দেখা গেছে রাশিয়া এবং পরে উত্তরপ্রদেশে তাকে দেখা যায় যে তিনি, মানে অনেকে মনে করেন, বেশিরভাগ মানুষই মনে করে যে তিনি সন্ন্যাস জীবন গ্রহণ করেন এবং তিনি তখন ভগবানজি নাম নিয়ে সেখানে দীর্ঘদিন কাটান। এখন যখন তিনি সন্ন্যাস জীবন গ্রহণ করলেন তখন আমরা দেখতে পাই যে অতিমানবকে বোঝা আর অনুভব করার জন্য নিভৃতির প্রয়োজন, যার কোনোটাই তার পূর্ব জীবনে ছিল না। এখন যদি আমরা ধরেই নেই যে 1945 সালের পরে নেতাজি জীবিত ছিলেন এবং নেতাজি শেষ দিকে সন্ন্যাস জীবন গ্রহণ করেছিলেন, অজ্ঞাতবাসে ছিলেন, তখন ওনার কাছে সাধনার পর্যাপ্ত সময় ছিল। অর্থাৎ জীবনের এই অপূর্ব স্বাদ, অর্থাৎ অতি মানুষকে অনুভব করার বা পূরণ করার লক্ষ্যে তিনি দিনের পর দিন এগিয়ে যাচ্ছিলেন। তাহলে কি এটা হতে পারে যে নেতাজি এখানে বসে ভগবানজি রূপে সেই সবই করে চলেছিলেন? কারণ অনেকেই সেই সব বিষয় সমর্থন করেছেন। এই যে বিষয়টা, এই বিষয়টা অত্যন্ত গম্ভীর এবং এই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে আমার মনে হয়। কারণ অনেকেই তো বলেন যে ভগবানজি লুকিয়েছিলেন এবং এ প্রশ্ন করেন যে নেতাজি যদি বেঁচে থাকেন তাহলে নেতাজি লুকিয়ে থাকবেন কেন? এর সম্ভাব্য উত্তর হচ্ছে যে নেতাজি যেহেতু আধ্যাত্ম জীবনে নিজেকে নিয়োজিত করেছেন, নিজেকে নিমগ্ন করেছেন, তাই তার প্রয়োজন একটি নিরিবিলি নীরব জায়গায়, যেখানে তিনি স্বচ্ছন্দে থাকতে পারেন। নেতাজি যেখানে নিরপেক্ষ সত্তাকে কেবলই বিশুদ্ধ যুক্তি বা বিশুদ্ধ সংকল্পই মানতেন না, বরং তাকে আপন সম্পূর্ণতার সঙ্গে আত্মা মানতেন। খুব ভালো করে বন্ধুরা লক্ষ্য করবেন যে নেতাজি এই যে নিরপেক্ষ সত্তা, যে সত্তা কোনো পক্ষপাত দুষ্ট নয়, এই সত্তাকে কেবলই বিশুদ্ধ যুক্তি বা বিশুদ্ধ সংকল্পই মানতেন না, নিজস্ব সম্পূর্ণতার সঙ্গে আত্মা বলে মানতেন। এই আত্মা সম্পর্কে তিনি বলতেন, এই আত্মার ব্যাপারে কেন আমি বিশ্বাস করি? কারণ সেটা ব্যবহারিক আবশ্যকতা। আমার স্বরূপও তাই চায়। প্রকৃতির মধ্যে আমি উদ্দেশ্য আর অভিকল্পনা খুঁজে পাই। আমি স্বয়ং আমার জীবনের উত্তরোত্তর উন্নতশীল উদ্দেশ্য খুঁজে পাই। কে বলেছেন? নেতাজি সুভাষচন্দ্র বলেছিলেন তার অতীত জীবনে। এবং আরো উল্লেখযোগ্য কথা তিনি বলেছেন পরবর্তী জীবনে, মনে করি আমরা শুধুমাত্র পরমাণুর সমষ্টি নই। খুব উল্লেখযোগ্য কথা, আমরা শুধুমাত্র পরমাণুর সমষ্টি নই। এছাড়া সত্যকে অপর কোনো সিদ্ধান্ত স্পষ্ট করতে পারে না। আমার দৃষ্টিতে সত্যের প্রবৃত্তি প্রেম দ্বারা ব্যক্ত হয়। প্রেমের সৃষ্টির উৎস, আর এটা মানব জীবনের মৌলিক সিদ্ধান্ত। সীমাবদ্ধতা সত্ত্বেও প্রেম সম্পর্কিত ধারণায় আমি অধিকতম সত্য খুঁজে পাই, আর সেটা নিরপেক্ষ সত্যের নিকটতম। জনগণের প্রতি এবং বঙ্গমাতার প্রতি ভগবানজির এত প্রেম ভালোবাসা আসলে প্রমাণ করে তার যা কিছু তা শুধু এই জীবনের নয়, তার পূর্ব জীবনের সঙ্গেও সম্পৃক্ত। পূর্বজীবনে নেতাজি লিখেছেন, আমি বুঝতে পারি নিজেকে পূর্ণ করার জন্য আমাকে প্রেমের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে পড়তে হবে, আর জীবনের পুনর্নির্মাণ করার জন্য প্রেমকে জীবনের বুনিয়াদী সিদ্ধান্ত বানাতে হবে। অপরদিকে বাবা ব্রজনন্দন অর্থাৎ দুলাল নন্দীকে বলেছিলেন, যদি আমার জন্য তোমার ভালোবাসা সত্যি হয়। বাবা সকলকে প্রেম বর্ষাতে চলেছিলেন। এই প্রসঙ্গে নেতাজি আবার বলেছেন, বাস্তবে সত্য এতটাই বিশাল, আমাদের এই ক্ষুদ্র মস্তিষ্ক তার পুরোপুরি আবদ্ধ করতে পারে না। সত্যই অন্তরাত্মা যার সার, তত্ত্বপ্রেম যা দ্যুতির লীলায় আর অনন্ত সমাধানে ব্যস্ত থাকতে চায়। ভগবানজি এই অনন্ত সত্যের পেছনে নিজের জীবনকে কাজে লাগাচ্ছেন এবং দ্বন্দ্বের পরিণতির অনন্ত সমাধানের খোঁজে তিনি অনন্ত লীলার দাস হয়ে গিয়েছিলেন। কারণ এটা ভুললে চলবে না, নেতাজি স্বয়ং নিজের বিষয়ে বলেছিলেন, অরবিন্দ ঘোষের জ্বলন্ত উদাহরণ আমার সামনে আছে, আমার মনে হয় আমারও এরকম ত্যাগের পথে চলা উচিত। অর্থাৎ ঋষি অরবিন্দ, বিপ্লবী অরবিন্দ থেকে যখন তিনি ঋষি অরবিন্দে রূপান্তরিত হচ্ছেন, সেই ত্যাগ জীবনটাই নেতাজি গ্রহণ করেছেন এবং তিনি বলছেন ঋষি অরবিন্দর সঙ্গে তার পার্থক্যটা কোথায়? শুধু পার্থক্য এটাই যে বিপ্লবী শ্রী অরবিন্দ ঘোষকে ইংরেজরা মৃত ভেবে ছেড়ে দেয়, আর যখন তিনি কয়েকদিন বেহুশ থেকে সজ্ঞানে ফিরলেন তখন থেকে আধ্যাত্মিক রূপে দেশ সেবা করতে লাগলেন এবং মহর্ষি হয়ে গেলেন। আর এখানে নেতাজিকে মৃত ঘোষণা করা হলে তিনি অজ্ঞাতবাসে গিয়ে মহর্ষি অরবিন্দ ঘোষের মতো জন্মভূমির আধ্যাত্মিক সেবা করতে ব্রহ্মর্ষি থেকে ভক্তদের কাছে ভগবানজি রূপে প্রতিষ্ঠিত হলেন। কারণ সন্ন্যাসীকে ওনার স্থানীয় শিষ্যরা ভগবানজি জ্ঞানে পূজা করতেন। 1962 সালে ইটাওয়ার থেকে ওনার সান্নিধ্যে আসা তান্ত্রিক শিষ্য সুরেন্দ্র সিংহ চৌধুরী একটি পত্রে লিখেছিলেন, কি লিখেছিলেন? আমাদের ভিক্ষুক বাবা মার্গ উত্তরণ করেছেন বা মার্গ উত্তরণ করেছেন এবং তিনি ব্রহ্ম ঋষির সর্বোচ্চ পদ লাভ করেছেন। এর অর্থ হলো নেতাজি মহর্ষি অরবিন্দের দ্বারা ভীষণ প্রভাবিত হয়েছিলেন, যা তিনি বিভিন্ন ক্ষেত্রে বারংবার স্বীকার করেছেন। অরবিন্দ বলতেন, অতিমানুষের উপলব্ধি থেকে কেবল সচ্চিদানন্দের অভ্রান্ত রূপই বোঝা যায় না, বরং এই দৃশ্যের নেপথ্যে থাকা রহস্যময় লীলাগুলিকেও বোঝা যায় এবং বুঝতে হয়। অতিমানুষের জ্যোতিতে স্পষ্ট হয়ে যায় যে ব্রহ্ম সত্য আর জগত সত্য। এতকাল ছিল যে ব্রহ্ম সত্য, জগৎ মিথ্যা, কিন্তু পরবর্তী সময় গবেষণার পর জানা যায় ব্রহ্ম সত্য এবং জগত সত্য। যে ব্যক্তিরা তা সে যতই সূক্ষ্ম জ্ঞানের অধিকারী হন না কেন, তিনি কিন্তু একজন সৎ ভক্তরূপে এই মহামানবের সংস্পর্শে এসেছেন। তাদের বক্তব্য অনুযায়ী আর ওখানে পাওয়া বিভিন্ন ইংরাজি, হিন্দি, বাংলা, সংস্কৃত সাহিত্যগুলো অবলোকন করে যে জ্ঞান শক্তির অপার ভাণ্ডার সেই ব্যক্তিকে মনে হয়েছিল। তিনি নিঃসন্দেহে অতি মানুষের সাধক ছিলেন। অর্থাৎ ভগবানজি যে সাধনা করছিলেন সম্ভবত সেটা হচ্ছে মনকে একটা উন্নতর পর্যায়ে নিয়ে যাওয়া। যে ভগবানজির অতি মানসিক স্তর, যে স্তরে তিনি দিনের পর দিন, বছরের পর বছর তিনি সাধনা করে গেছেন মানব কল্যাণের জন্য এবং বলা যেতে পারে দেশ ও মাতৃকার জন্য তিনি সাধনা করে গেছেন। সাধনার কোন পর্যায়ে তিনি পৌঁছেছিলেন সেটা আমার মতো অতি সাধারণ মানুষের পক্ষে বলা সম্ভব নয়। এর জন্য আরো গবেষণার প্রয়োজন। আজ এই অবধি থাকলাম, আবার অন্য কোনো দিন অন্য কোনো সময় আপনাদের সঙ্গে মিলিত হব। ভালো থাকবেন বন্ধুরা, নমস্কার, জয় হিন্দ।